ফরিদ খান ভাইকে বলবো, আপনি সারা বাংলাদেশে সাতশো কমিটি দিয়েছেন। সামনে তিরিশ তারিখে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় তিনি পনেরো মিনিটের জন্য সমস্ত রংপুর বিভাগকে স্তব্ধ করার ঘোষণা দিয়েছেন। আমি দেখতে চাই আপনার এই সাতশো কমিটির যতগুলো সাংবাদিক ভাই ও বোনেরা রয়েছে তাদেরকে নির্দেশ দিন, সেই তিরিশ তারিখে এই এই মাসের তিরিশ তারিখে পনেরো পনেরো মিনিটের জন্য যে স্তব্ধতা ঘোষণা করা হয়েছে, সারা বাংলাদেশে যত ইলেকট্রিক মিডিয়া রয়েছে, প্রিন্ট মিডিয়া রয়েছে, সেদিন যেন এই পনেরো মিনিট শুধু খালি আসাদুল হাবিব দুলু মহোদয়ের সেই জাগোবাহী তিস্তা বাঁচার ওই স্লোগানের যে ধারণ যে স্লোগান উনি ধারণ করেছেন, এই উত্তরবঙ্গের মানুষের কথা বলেছেন, উত্তরবঙ্গের মানুষের আর্থসামাজিক রাজনৈতিক সচ্ছলতার কথা বলেছেন, সেটা যেন সুন্দরভাবে তুলে ধরা হয়। কারণ এই ক্ষণজন্মা পুরুষ বারবার আমরা পাবো না, এই ক্ষণজন্মা পুরুষকে আমরা সামনে এগিয়ে নিতে চাই। আমরা রংপুরবাসীরা সবসময় পিছিয়ে থাকি, আমাদের নেতৃত্ব দেওয়ার লোকের অভাব হয়, নেতার অভাব হয়। আমাদের আমাদের এই জুলাই বিপ্লবে আত্মহত্যা দিল আমাদের এলাকার সন্তান আবু সাইদ। কিন্তু আমাদের দুঃখ দুঃখের বিষয়, এই এলাকায় আমাদের একটা উপদেষ্টা আমরা আমরা পাই নাই, আমাদেরকে মফিজ করে রাখা হয়েছে। তাই বলতে চাই, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এই উত্তরবঙ্গে এই তিস্তা বাঁচাও আন্দোলনে ডাক ডাক দিয়েছেন। কেউ ঘরে বসে থাকবেন না, তার সাথে তাল মিলিয়ে এই আর্থসামাজিক উন্নয়নের জন্য এই উত্তরবঙ্গের এই লৌহ মানবের সাথে একত্রতা ঘোষণা করুন। সাংবাদিক বুঝি না, কোনো খেটে খাওয়া মানুষ বুঝি না, কোনো ছাত্র বুঝি না, কোনো শিক্ষক বুঝি না। আসুন আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়াই, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের হাতকে শক্তিশালী শক্তিশালী করি। এবং আমরা বলতে চাই আমরা বলতে চাই আমাদের একজন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় রয়েছে। আমি প্রিয় স্যারকে বলতে চাই।